সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের কিন্তু শীত থেকে ঋতু পরিবর্তনে আমরা এখন গ্রীষ্মকালে চলে আসতে, আর কিছুদিন পরে আমাদের বাঙালির যে নববর্ষ, নতুন বছর, সেটি শুরু হবে। তো এই বৈশাখ মাসে প্রকৃতি একটা নতুন রূপে সাজবে। আর সে সাথে কিন্তু আমাদের এখন ওয়েদার যেহেতু একটু গরম হবে, আমরা সেই জন্য কি করব, বেশি বেশি করে পানি পান করব। আচ্ছা, ঠিক আছে, নিজেদেরকে সুস্থ এবং ভালো রাখবো। তো চলো আমরা সুস্থ থাকি এবং সে সাথে আমরা আরও নতুন নতুন শিক্ষা কার্যক্রমগুলো গ্রহণ করি। আমরা তথ্য প্রযুক্তিতে আজকে আমরা যে ক্লাসে, সপ্তম শ্রেণী ক্লাসে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং বরাবরের মতন আমি আশিকুর রহমান তোমাদের সাথে রয়েছে। আজকে আমরা নতুন একটা অধ্যায় করব। অধ্যায়টি কি? তৃতীয় অধ্যায়, এবং অধ্যায়টা কি নাম? নিরাপদ ও নৈতিক ব্যবহার। এই অধ্যায়ের আমরা আজকে পাঠ 19 নিয়ে কথা বলবো, ঠিক আছে? তাহলে আমরা আজকে কি করব? তৃতীয় অধ্যায়, নিরাপদ ও নৈতিক ব্যবহার। আমরা তৃতীয় অধ্যায়ের শুরুতে এই ছবিটি দেখতে পাচ্ছি, একজন তোমাদের ছোট বাবু, সে ল্যাপটপ ইউজ করছে। আচ্ছা, চলো আমরা একটু দেখে নিই এর ভিতরে কি আছে। এই অধ্যায়টা টোটাল অধ্যায় শেষে আমরা যে বিষয়গুলো জানতে পারবো সেটা হচ্ছে মাত্রাতিরিক্ত ব্যবহারে ক্ষতিকর দিকগুলো ব্যাখ্যা করতে পারবো। যে কোনো জিনিস আমরা মাত্রা লিমিট ক্রস করে গেলে, প্রয়োজনীয় অতিরিক্ত হয়ে গেলে সেটার যে একটা ক্ষতিকর প্রভাব আছে, তো আমরা কম্পিউটারের ক্ষেত্রে সেটা যে মাত্রাতিরিক্ত ব্যবহার করলে কি কি ক্ষতি হয় সেই বিষয়গুলো আমরা জানতে পারবো। সামাজিক ক্ষেত্রে এর প্রভাবগুলো বর্ণনা করতে পারবো। তথ্য প্রযুক্তি ব্যবহার সংক্রান্ত আইনগুলো ব্যাখ্যা করতে পারবো। নিরাপদ ও নৈতিক ব্যবহারের প্রয়োজনীয় ব্যাখ্যা করতে পারবো। মাত্রাতিরিক্ত ব্যবহারের পরিণতি সম্পর্কে আমরা একটি কার্টুন বা পোস্টার চিত্র আঁকাতে পারবো। তাহলে আমরা এই পুরো অধ্যায়টা শেষে, আমরা পুরো অধ্যায় যখন শেষ করব তখন আমরা এই বিষয়গুলো জানতে পারবো, ঠিক আছে? আচ্ছা, তো আমরা পার্ট 9 শুধুমাত্র আমরা এখন দেখি পার্ট 19-এ, সরি। তো আজকে সেই আমরা পার্ট 19-এ ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা প্রথমেই দুটি ছবি দেখি। আচ্ছা, এই ছবিটা দেখে দেখো কিছু চিন্তা করতো। এই ছবিটা দেখো একটু, এটা কি বলবো, অস্বাভাবিক, তাই না? সে সচেতন না, অসচেতনভাবে গাছ কাটছে। কেন? কারণ সে গাছে দাঁড়িয়ে আছে, সেখান থেকেই সে উপরে গাছটা কাটছে। আমরা বলি না গাছের ডালে বসে ডাল কাটা। আরেকটি হচ্ছে চোখের আড়ালে বসে কম্পিউটার ব্যবহার করছে। আমরা কেন এই দুটি ছবি দেখছি তোমাদের ছবি দুটো দেখে কি মনে হচ্ছে? এইভাবে গাছ কেটা এবং একা একা বসে কম্পিউটার ব্যবহার করা কি ঠিক? তোমাদের কাছে কি মনে হচ্ছে ঠিক? না, এই ব্যাপারে আমাদের সচেতন হতে হবে। তাহলে চলো আমরা সচেতনতার জন্য কি করতে পারি? সবাই পার্ট 19 পেজ নাম্বার 38 বের করো। বের করেছো? Okay, thank you. আমরা পার্ট 19 কি লেখা আছে? সচেতন ব্যবহার। আমরা কম্পিউটারের সচেতন ব্যবহারে কি কি বিষয়গুলো লেখা আছে চলো একটু দেখে নেই। তার আগে এখানে সচেতন ব্যবহার মানে সচেতন ব্যবহার বলতে সচেতনভাবে ব্যবহার করো, আমাদের পথ চলো, সঠিকভাবে পথ চলো, দেখে শুনে চলো, তাই না? তার মানে আমাদের যে জিনিসটা দরকার, এখানে আমরা দুটো ছবি দেখছি, একটু দেখে নিই। একটি গাছের ডালের একটি অংশ, তাই না? আচ্ছা, সারাদিন চেষ্টা করেও আমরা কিন্তু এই কাঠিটা দিয়ে এই গাছ কি কাটতে পারবো? পারবো না। কিন্তু একটা ধারালো কিছু দিয়ে কিন্তু খুব সহজে কাটতে পারবো। আবার এই কাঠি দিয়ে কিন্তু ম্যাচ তৈরি হয়, হয় না? এখন দেখো এগুলোর মধ্যে কোনটি? প্রথমে আমরা বলছি কাঠিতে ডাল কাটা যাবে না, ধারালো কিছুতে কাটা যাবে, আবার দেয়াশলাই। এখন তাহলে কাঠির ক্ষমতা কম, কোনটির ক্ষমতা আমরা বেশি? আসলে সচেতনভাবে ব্যবহার করলে সবগুলোই শক্তিশালী, কারণ এই কাঠি থেকে, ছোট্ট কাঠি থেকে কিন্তু দেয়াশলাই তৈরি করা সম্ভব। সচেতনভাবে ব্যবহার করছে, একটা দেয়াশলাই দিয়ে অনেক কিছুই করা সম্ভব, তাই না? আর যদি এগুলো সচেতনভাবে ব্যবহার করা না হয় তাহলে অনেক বড় সর্বনাশ। কারণ আমরা শুরুতে বলেছি প্রযুক্তি কি? মানব কল্যাণের জন্য সৃষ্ট ডিজিটাল ইলেকট্রনিক্স বা ইলেকট্রনিক্স যন্ত্রপাতিগুলো যখন বিজ্ঞানের মাধ্যমে তৈরি হয়ে মানব কল্যাণে সেটা ব্যবহৃত হয়, সেটাই হচ্ছে প্রযুক্তি, তাই না? প্রযুক্তির মূল উদ্দেশ্য হচ্ছে মানব কল্যাণে সৃষ্টি করা। কিন্তু সেটাকে যদি অসচেতনভাবে ব্যবহার করা হয় তাহলে যেরকম পারমাণবিক বোমা, তাই না? অসচেতনভাবে করলে এটা মানব কল্যাণের ক্ষতি হয়ে যায়। তাহলে আমরা এই জন্য আমাদের কি দরকার? সচেতনভাবে ব্যবহার করা দরকার। চলো এই যে কাঠের ছবি দেখলাম, আমরা একটু বইতে পড়ে দেখি। একটা ছোট্ট কাঠি দিয়ে একটা গাছের ডাল কাটতে বলা হয়, তুমি সারাদিন চেষ্টা করিও খুঁজিও বড় জোর গাছের বাকলটা তুলতে পারবে, তার বেশি কিছু করতে পারবে। কিন্তু তোমাকে যদি একটা ধারালো দা দেওয়া হয়, তুমি কয়েক কোপ দিয়ে গাছের ডালটা কেটে ফেলতে পারবে। এখানে লক্ষ্য করার যে বিষয়টা হচ্ছে, কাঠিতে তুমি অসতর্কভাবে ব্যবহার করো তাহলে তোমার হাত পায়ে বড় জোর একটু খোঁচা লাগতে পারে, কিন্তু ধারালো অসতর্ক ব্যবহার করলে ভুল জায়গায় কোপ লাগে ভয়াবহ ক্ষতি বা রক্ত ক্ষরণ হয়ে যেতে পারে।
তাই ছোট্ট কাঠি থেকে ধারালো দায়ের ক্ষমতা অনেক বেশি। সচেতনভাবে বড় কাজ করা যাবে, কিন্তু অসচেতনভাবে ব্যবহার করলে অনেক বড় বিপদ হয়ে যেতে পারে। সবসময় মনে রাখবে, জীবনে সব কিছু বেলাতেই এইটা সত্য। অর্থাৎ আমরা লাইফে যা কিছুই করি না কেন সচেতনভাবে ব্যবহার করতে হবে, তাই না? আমাদের যে কলমটা দেখো, আমরা বললাম কেপ ভালো করে রাখো। অনেক সময় একটা কলম ছোট বাচ্চা সেটা বুঝলো না, লাগিয়ে দিল, বা আমি খেলতে খেলতে হাতে কোনায় লেগে যাচ্ছে, একটা কলম থেকেও কিন্তু ক্ষতি হচ্ছে। অনেকে পেনের খাপ মুখে দেয়, দিয়ে ছোট বাচ্চা গিলে ফেলে, গিলে ফেলে গলায় লেগে যায়। তাহলে এগুলো অসচেতন ব্যবহার, একটু সামান্য বলে অনেক বড় সর্বনাশ হয়ে যাবে। আমরা বড় অংশ দেখি, এখানে একটা ছবি দেখছি, অপরিচিত মানুষকে নাম বা পাসওয়ার্ড দিব না। এখানে দেখা যাচ্ছে একটা মেয়ে পিসির সামনে দাঁড়াইছে, সেখান থেকে একটা অ্যানিমেটিক মানুষের দেখাচ্ছে। এখানে কি বলছে, একটা জিনিস খুব ভালো করে শিখতে হবে যে আমরা কম্পিউটার, ইন্টারনেট, তথ্য প্রযুক্তি ব্যবহার করব, কিন্তু সেটি ব্যবহার করব খুবই সচেতনভাবে, কারণ আমরা বর্তমান যুগ হচ্ছে ডিজিটাল যুগ এবং এখানে আমরা যদি প্রযুক্তি ব্যবহার না করি আমরা পিছিয়ে পড়ব। এই জন্যই আমাদেরকে সবসময় প্রযুক্তির সাথে থাকতে হবে, কিন্তু সেটা সচেতনভাবে ব্যবহার করতে হবে যেন আমরা কোনো সমস্যার সম্মুখীন না হই। অনেকের কাছে কম্পিউটারের মূল ব্যবহার হয়ে দাঁড়িয়েছে ইন্টারনেট ব্যবহার, ঠিক আছে? এই ইন্টারনেট পৃথিবীর সব কম্পিউটারের সাথে যুক্ত আছে। তাই যখন কেউ ঘরের ভিতর বসে কম্পিউটার ইন্টারনেট ব্যবহার করে, তখন হঠাৎ করে পুরো পৃথিবীটা তোমার কাছে ছোট্ট ঘরের মতন হয়ে হাজির হয়। এই পৃথিবীতে যেরকম অনেক সুন্দর জায়গা রয়েছে তোমাকে যেতে ইচ্ছা করে, তেমনি সেখানে কিছু কিছু ভয়ঙ্কর জায়গাও রয়েছে। আমরা জানি ইন্টারনেট কি। ইন্টারনেটের মাধ্যমে বিশ্বের বিভিন্ন কম্পিউটার একটি জালের মাধ্যমে একত্রিত করা আছে। তুমি চাইলেই বিভিন্ন ধরনের তথ্য আদান প্রদান করতে পারো, বিভিন্ন সাইট, বিভিন্ন জায়গায় আমরা ইন্টারনেটের মাধ্যমে প্রবেশ করতে পারি। তো এই প্রবেশ করার জন্য আমাদের সচেতন হতে হবে, সেটা আমার জন্য আসলেই যাওয়ার যোগ্য কি না, আমার জন্য প্রয়োজন কি না, এই বিষয়গুলো আমাদের জানতে হবে। আচ্ছা, চোখের সামনে ইন্টারনেটে গেলেই দেখবা তুমি কিছু ওয়ার্ড দিয়ে সার্চ দিলে অনেকগুলো কিওয়ার্ডস দিয়ে গুগল সার্চে তোমাকে বিভিন্ন ওয়েবসাইটগুলো চলে আসে, সেগুলো তুমি উপভোগ করবে। আবার পাশাপাশি অনেকগুলো বিপজ্জনক ওয়েবসাইট রয়েছে যেগুলো আমাদের জন্য মোটেও দেখা উচিত নয়। তাহলে চলো আমরা যতটুকু আলোচনা করলাম এখান থেকে যেটুকু বুঝতে পারছো, সচেতন ব্যবহার বলতে তুমি কি বোঝো সেটা একটু লিখো। সময় 5 মিনিট, টাইম স্টার্ট now, শুরু করো।
ওকে, আমাদের সচেতনভাবে যে কোনো জিনিস নিজের প্রয়োজন অনুসারে অন্যের ক্ষতি না করে বা নিজের ক্ষতি না হয় এরকমভাবে ব্যবহার করাটাই হচ্ছে সচেতন ব্যবহার। যেরকম শুধু ব্যবহার বলতে মানব শরীরের জন্য ধরো কোনো একটা খাবার, কোনো একটা বিজ্ঞানী বলেছিল যে বিষ কি, তখন বলছে প্রয়োজনের অতিরিক্ত যে কোনো বিষ। তুমি যদি অনেক বেশি পানি খাও দেখবে তোমার পেটটা ফুলে গিয়েছে। একটা ছোট শিশুর জন্য দুধ খুব প্রয়োজনীয়, কিন্তু তাকে যদি এক বড় বালতি দুধের ভিতর তাকে ঢেলে দিই সে ডুবে মারা যাবে। বুঝতে পেরেছো এবার সচেতন ব্যবহারটা কি? আচ্ছা, আমরা দুটো ছবি দেখছি, বইতে আছে, একজন দেখছে, আরেকজন হচ্ছে যে ছবিটা যে কেউ একজন কিছু থেকে পাসওয়ার্ড বা কিছু একটা চাইছে তার কাছ থেকে। অর্থাৎ আমরা ওয়েবসাইটে গেলে অনেকগুলো এরকম ওয়েবসাইট বা অনেকগুলো প্রলোভন রকম কিছু মেসেজ পাবো, যেখানে আমাদের পাসওয়ার্ড, মোবাইল নাম্বার বিভিন্ন কিছু চেয়ে যেতে পারে, নিজের নাম পরিচয়। এবং অনেক সাইট আছে এটা প্রবেশ করার জন্য আপনি ফেসবুক অ্যাকাউন্ট থেকে ঢুকুন। যখনই আমরা ঢুকবো তখনই আমাদের সমস্ত অ্যাড্রেসগুলো তাদের কাছে চলে যায়, তারা পরবর্তীতে সেটা আমাদের ক্ষতির জন্য আমাদের তথ্যগুলো নিয়ে নিতে পারে। এবং কম্পিউটারের ক্ষতি হওয়ার সমস্যা হচ্ছে যে আমরা ইন্টারনেটের মাধ্যমে যেরকম আমরা পুরো বিশ্বকে একত্রিত করে ফেলছি, তেমনি বিভিন্ন বিশ্বের বিভিন্ন প্রান্তে নানা রকম অসাধু লোক আছে যারা ইন্টারনেটের মাধ্যম থেকে তথ্য চুরি করার জন্য রেডি হয়ে থাকে। তাহলে এই ইন্টারনেট যখন আমরা কম্পিউটারে ব্যবহার করব তখন অবশ্যই আমাদেরকে সচেতনভাবে ব্যবহার করতে হবে, কারণ কম্পিউটারে এখন কাজ করার জন্য যে কোনো কম্পিউটার বলো মোবাইলে একটা মূল বিষয় হয়ে দাঁড়িয়েছে ইন্টারনেট। আমরা পৃথিবীটা ইন্টারনেটের কারণে দেখো একটা হাতের মুঠোয় চলে এসেছে, বিভিন্ন পিসিগুলো একটা কানেক্টিভিটি পুরো ওয়ার্ল্ডে আছে, তাই না? এই কারণে আমরা পৃথিবীটা হাতের মুঠোয়। আমরা কিছু সুন্দর জায়গা দেখছি, পৃথিবীতে অনেকগুলো সুন্দর সুন্দর জায়গা রয়েছে, দেখো কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, পাহাড়, নদী, সমুদ্র, আবার তেমনি আগ্নেয়গিরিও বিভিন্ন ভয়ঙ্কর কিছু জায়গা রয়েছে। আমাদেরকে বুঝতে হবে আমার জন্য কোন জায়গাটা যাওয়া নিরাপদ, কোনটি অনিরাপদ। ঠিক কম্পিউটারের ক্ষেত্রেও আমাদের ইন্টারনেটের ক্ষেত্রেও দেখো অনেক ওয়েবসাইট রয়েছে যেগুলো আমাদের জন্য উপভোগ্য, ঠিক আছে? আমরা বিভিন্ন রকম জ্ঞান, স্বাস্থ্য, ওয়ার্ল্ড ওয়ার্ল্ড বিভিন্ন কিছু জানতে পারি। ঠিক তেমনি কিছু ডার্ক সাইট রয়েছে, ঠিক আছে? এই সাইটগুলো ডেঞ্জারাস, সেটা আমাদের মস্তিষ্কের কারণে হতে পারে, পিসির কারণে হতে পারে, হ্যাকিং হতে পারে, বিভিন্ন কারণে এগুলো ক্ষতিকারক কিছু ওয়েবসাইটগুলো রয়েছে যেগুলো আমাদের বয়স উপযোগী নয়, আমরা সেই সাইটগুলোতে কখনোই যাব না, ঠিক আছে? অপরিচিত মানুষের সাথে আমরা যোগাযোগ করব না, তাহলে কি হবে? এখানে অনেক রকমের বিপদ হতে পারে, আমরা ধারণাও করতে পারবো না যে কি কি ধরনের বিপদ হয়ে যেতে পারে, ঠিক আছে?
এবার চলো আমরা পেজ নাম্বার 39 আসি। আচ্ছা, 39 নম্বর পেজে দেখো, শুধু যে ওয়েবসাইট তা নয়, ইন্টারনেট ব্যবহার করে তুমি যখন অন্যের সাথে যোগাযোগ, তখন হঠাৎ করে শুধু পরিচয় মানুষের নয়, সম্পূর্ণ অপরিচিত মানুষের সাথেও যোগাযোগ। আমরা বিভিন্নভাবে চ্যাটিং, গ্রুপিং, কথাবার্তা, লাইক, শেয়ার, কমেন্টসের মাধ্যমে সামাজিক যোগাযোগগুলো সাইট মাধ্যমে, বিভিন্ন ওয়েবসাইটে, পোর্টালগুলোর মাধ্যমে আমরা কি হতে পারি, অনেক মানুষের সাথে দেখা যাচ্ছে। যেরকম রাস্তাঘাট, বাজারহাটে যদি যে আমরা বিভিন্ন রকম মানুষের সাথে, আমাদের বাসায় বারবার বলতো অপরিচিত কারো দেওয়া কিছু খাবে না, কারোর সাথে কোথাও যাবে না। আমরা যখন ছোট ছিলাম তখন ছেলে ধরা একটা ইয়ে ছিল, ছোট ছোট বাচ্চাদেরকে চকলেট, আইসক্রিম বিভিন্ন প্রলোভন দিয়ে গুম করে নিয়ে যেত, তাই না? ঠিক তেমনি এরকম অনেকে আছে আমাদের সাথে বিভিন্নভাবে ইন্টারনেটে যোগাযোগ করে তারা আসলে একটা অসৎ উদ্দেশ্য নিয়ে ইন্টারনেটে হানা দিচ্ছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ছবি যদি দিয়ে বসে, সেই মানুষটা সেগুলো কোনো না কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করতে পারে। তখন আমরা কি করব? কাজেই ইন্টারনেট ব্যবহার করার প্রথম যে নিয়মটি হচ্ছে, ইন্টারনেট ব্যবহারের প্রথম যে নিয়ম হচ্ছে সেটি হচ্ছে আমরা কখনোই অপরিচিত মানুষকে নিজের পরিচয়, নাম, ঠিকানা বা পাসওয়ার্ড দিব না। ঠিক আছে, সবাই বই একটু আন্ডারলাইন করে নাও। আমরা অপরিচিত মানুষের সাথে কোনোভাবে নিজেদের তথ্য শেয়ার করব না। আচ্ছা, এই অংশটিকে একটু পড়ে নাও। আচ্ছা, আমরা একটা জিনিস দেখো, এখানে আমরা যে ক্লাসে আছি সেই ক্লাসে প্রত্যেকটা ক্লাসে কিন্তু তাদের বয়স উপযোগী করে বইগুলো তৈরি করা হয়, সেভাবে বিভিন্ন কন্টেন্টগুলো রেডি করা হয়। এখন আমরা আমাদের বয়স উপযোগী বইগুলো ভালো লাগতো, কিন্তু সেটা নাই, সেটা পড়তে গিয়ে যদি আমরা অনেক সময় বড়দের বইগুলো পড়ি, এখন তোমরা যদি আইসিটি পড়ছো, যদি ইন্টারমিডিয়েট আইসিটিগুলো নাও, সেখানে দেখবা ব্রডব্যান্ড লাইন, তারপরে হচ্ছে এক্সুয়াল, কো এক্সুয়াল তার, সেখানে বায়োমেট্রিক, বাইনারি সংখ্যা, হ্যাঁ, বিভিন্ন ধরনের সূত্র, বিভিন্ন কিছু আছে। তোমাদের মাথায় কি সেগুলো তখন প্রবেশ হবে? বোধগম্য হবে না। যখনই বোধগম্য হবে না, সেটার প্রতি কিন্তু আমাদের ভালো লাগাটা আর কাজ করবে না, তাই না? তাহলে ঠিক তেমনিভাবে এটা যেরকম হঠাৎ করে তুমি একটা বড় ভাইয়ের একটা বই নিয়ে সেখানে কিছু বুঝবে না। আমরা যেরকম ছোট ছিলাম ইন্টারমিডিয়েটে পড়ে বা ভার্সিটি, তাদের এত বড় বড় বই দেখে ভালো লাগতো না। ঠিক তেমনি সাইবার জগতেও অনেকগুলো ওয়েবসাইট আছে যেটা তোমার বয়স উপযোগী না, সেগুলো কোনোভাবেই আমাদের দেখা উচিত না। সেই বিষয়গুলো সম্পর্কে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। এবং ইন্টারনেট কী হতে, ইন্টারনেটে অন্যের সাথে রূঢ় এবং অশালীন, হ্যাঁ আমাকে তো দেখতে পাচ্ছে না, সো আমি তাকে একটা গালিগালাজ করে একটা হচ্ছে মেইল বা মেসেজ পাঠিয়ে দিলাম, ভয়েস টেক্সট করে দিলাম, সাধারণত টেক্সট কি আমাকে কইছে, সে থাকে কোথায়, ইউরোপিয়ান কোনো একটা কান্ট্রিতে, আমি এখান থেকে একটা কোথায় একটা নাম্বার তুমি কোনোভাবে একটা মেইল আইডি পেয়ে গিয়েছো, তাকে গালিগালাজ করলাম। সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে কমেন্টস, লাইক, শেয়ারের মাধ্যমে তার অ্যাড্রেস পেয়ে গেছো, গালি করে। এটা কোনোভাবেই উচিত না। এটা এক ধরনের সাইবার ক্রাইম। এই ধরনের ক্রাইমগুলো অনেক বেশি সংঘটিত হচ্ছে দেখেই সাইবার জগৎ, আমরা জানি সাইবার জগৎ কি, অনলাইনের মাধ্যমে যে একটা ভার্চুয়াল জগৎ তৈরি হয় সেটাকেই সাইবার জগৎ বলা হয়। এবং এই সাইবার জগতে এই জিনিসগুলোকে একটা ক্রাইম হিসাবে গণ্য করা হয়। তখন সাইবার রুলসে তোমার এই যে ইউজার আইডি থেকে তুমি যাচ্ছ, সার্ভারে কিন্তু তোমার পিসির আইডি, আইপি নাম্বার বিভিন্ন কিছু চলে যাচ্ছে, ঠিক আছে? তখন কিন্তু সেগুলো সংগ্রহ করে আইনগত ব্যবস্থা নিতে পারে। তাহলে আমরা বইতে দেখি যে আমরা কম্পিউটারে যখন ইন্টারনেট ব্যবহার করব সেটা তিনটি নিয়মের কথা বলা আছে, আমরা সেগুলো মেনে চলব। এক, আমরা এই বয়সে যখন আমরা ছোট আছি, ক্লাস 7 বা এরকম, আমরা একা একা অন্যের চোখের আড়ালে কখনোই কম্পিউটার বা ইন্টারনেট ব্যবহার করব না, ঠিক আছে? যেখানে ব্যবহার করব আমার বাসায় একটা ওপেন জায়গা, যেখান থেকে আমার বয়োজ্যেষ্ঠরা বা অভিভাবকরা যেন সবসময় মনিটরিং করতে পারে, তাহলে আমাদের ভুল ভ্রান্তিগুলো তারা ফাইন্ড আউট করতে পারে। ভুলেও কোনো অপরিচিত মানুষকে নিজের নাম, ঠিকানা, ছবি, পাসওয়ার্ড দিব না। ইন্টারনেট ব্যবহার করব আমরা কিসের জন্য? আনন্দের জন্য, কারো ক্ষতির কারণে নয়। অসংযত হব না, রূঢ় হব না, অশালীন হব না, ঠিক আছে? তাহলে সবাই একটু এই তিনটা আরেকবার ভালো করে পড়ে নাও। আমরা ইন্টারনেটে ব্যবহারের যে তিনটি নিয়ম আমাদের পরবর্তী প্রশ্নের ক্ষেত্রে কিন্তু লাগবে, যে এক, আমরা গোপন কোনো স্থান থেকে ব্যবহার করব না। দুই, নিজের পাসওয়ার্ড বা কোনো তথ্য শেয়ার করব না। আর কি অন্যের প্রতি রূঢ় বা অশালীন হব না। এখানে তোমাদের বইয়ের কিছু আছে যেগুলো আমাদের জন্য উপযোগী, ঠিক তেমনিভাবে এগুলো ভালো লাগে। আবার দেখো আমরা কিছু নবম শ্রেণীর যদি বই দেখি তখন আমরা কিন্তু এই যে বিভিন্ন কিছু আছে ইংলিশ, গণিত, আমরা সেগুলো কিন্তু বুঝতে পারবো না এবং রীতিমতো সেগুলো ভালো লাগবে না, এই কারণে ধাক্কা খেয়ে যাব। তাহলে আমরা কম্পিউটার বা কম্পিউটার ইন্টারনেট এই বিষয়গুলো সম্পর্কে একটু জানলাম কিভাবে ব্যবহার করা উচিত। ঠিক তেমনিভাবেও আমাদের কিন্তু প্রযুক্তি, যেহেতু আমরা দৈনন্দিন জীবনে নানা ক্ষেত্রে প্রযুক্তি ব্যবহার করছি, সো এরকম একটু লেখো, জোড়ায় কাজ দিচ্ছি, পাশাপাশি না সামনে পিছনে দুইজন করে জোড়া হয়ে নাও। কি কি প্রযুক্তি আমরা সচেতনভাবে ব্যবহার করা উচিত তার একটা তালিকা তৈরি করো। সেটা দুটা, তিনটা, চারটা, তোমাদের দৈনন্দিন জীবনে তোমাদের কাছে যে প্রযুক্তিগুলো আছে বা অন্যের কাছ থেকে একটু হেল্প পেতে পারো প্রযুক্তিগুলো, এরকম কিছু প্রযুক্তি রয়েছে যেগুলো আমরা সচেতনভাবে ব্যবহার করব, তার একটা তালিকা তৈরি করি, ঠিক আছে? ভাবছিলাম 5 মিনিট দিব, যেহেতু জোড়া একটু ডিসকাস করতে পারো 8 মিনিট সময়। ওকে, শুরু করো।
ওকে, আশা করি তোমাদের হয়ে গেছে। বাম পাশ থেকে শুনবো। আচ্ছা দেখো, আমরা খুব সহজ কিছু প্রযুক্তি রয়েছে। প্রথম একটা কম্পিউটার ছাড়াও যেটা হচ্ছে মোবাইল ফোন। আমরা মোবাইল ফোনে আসক্তি নিব না, সচেতনভাবে ব্যবহার করব। আমাদের হাতে কিছু কিছু মোবাইল ফোন বা ক্যামেরা এগুলো খুব অ্যাজ ইউজুয়াল আমরা ছবি তুলি, কারো অনুমতি ছাড়া কিন্তু ছবি তোলা যাবে না, যেখানে সেখানে ছবি তোলা থেকে বিরত থাকতে হবে। ঠিক তেমনি আমাদের ফোন হচ্ছে টেলিভিশন, আমরা আমাদের বিনোদনের জন্য, খবরাখবর নেওয়ার জন্য টেলিভিশন দেখব। এটা যেন আমাদের নেশায় কোনোভাবে পরিণত না হয়। আমাদের পড়াশোনার সময় যেন আমরা এরকম টেলিভিশন না দেখি, হ্যাঁ ঠিক আছে, মাত্রাতিরিক্ত না দেখি, কারণ প্রত্যেকটারই কিন্তু একটা সাইড এফেক্ট রয়েছে, তাই না? ঠিক আছে, আরও কিছু প্রযুক্তি রয়েছে, আমরা সেগুলো যেরকম কিন্তু প্রযুক্তি হচ্ছে এগুলো আছে। এছাড়াও যদি তোমাদের আরও কোনো প্রযুক্তিগুলো থাকে, আমি তিনটার কথা বললাম, হ্যাঁ, এই বিষয়গুলো আমরা একটু লক্ষ্য রাখবো। আমরা আগে বলেছি ইন্টারনেট ব্যবহার করার নিয়ম। আচ্ছা, এটা তোমাদেরকে এখন আর লিখতে দিচ্ছি না, ভেবেছিলাম দিব, ক্লাস টাইমের জন্য এখনই করছি। ইন্টারনেট ব্যবহার করার জন্য যে তিনটি নিয়ম রয়েছে তোমরা এটা করে নিও। আমরা একবার করে দেখে নিই ইন্টারনেট ব্যবহারের যে নিয়মগুলো রয়েছে, আমরা আগে পড়েছি। কি করব? ভুলেও কোনো অপরিচিত মানুষকে নাম বা পরিচয় পাসওয়ার্ড দিব না, আনন্দের জন্য ব্যবহার করব এবং কারো ক্ষতি করার জন্য নয়, ঠিক আছে? কারো প্রতি রূঢ় বা অশালীন বা রূঢ় অশালীন আচরণ করব না। তো আমরা এই যে পড়লাম, সেখানে একটা করছি সাইবার জগৎ, বিপজ্জনক ওয়েবসাইট, পাসওয়ার্ড। আমরা একটু ছোট্ট করে দেখে নিই। সাইবার জগৎটা কি আমি আগেও বলেছি, আরেকবার তোমাদেরকে বলছি, ভার্চুয়াল জগৎ যা ইন্টারনেট ও প্রযুক্তির উন্নয়নের সুযোগের সাথে সাথে সামঞ্জস্যকে রক্ষার্থে গঠিত হয়েছে, তাকে সাইবার, অর্থাৎ ভার্চুয়ালি আমরা যখন একজন আরেকজনের সাথে সংযোগ স্থাপন করছি তখন একটা জগৎ ক্রিয়েট হচ্ছে বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষজনের সাথে। এটাই হচ্ছে আমরা বিভিন্ন স্থান, প্লেস, বিভিন্ন কিছু সম্পর্কে যখন জানতে পারছি, তাদের সাথে কথাবার্তা বলতে পারছি, যোগাযোগ স্থাপন করতে পারছি, একটা ভার্চুয়াল জগৎ হচ্ছে, সেটাই হচ্ছে সাইবার জগৎ। আরেকটা কি, এই যে ইন্টারনেটে কোটি কোটি ওয়েবসাইট একে অপরের সাথে সমন্বয় করে world wide WWW world wide web তৈরি করেছে, যা মানুষের তথ্য ভাণ্ডার তৈরির পাশাপাশি জ্ঞান সীমা উন্নত করেছে ওয়েবসাইট। এটা কি হলো? টেক্সট, অডিও এবং ভিডিও গ্রাফিক্সের সমন্বয়ে তৈরি তো ওয়েব পেজ, আমরা যেখান থেকে বিভিন্ন ধরনের হচ্ছে তথ্যগুলো পেতে পারি, সেটাকে বলা হচ্ছে ওয়েবসাইট। তো ঠিক আছে, আমরা বাসার কাজে চলে আসছি। বাড়ির কাজ করে ইন্টারনেট ব্যবহার করা তিনটি নিয়ম লিখে একটা সুন্দর পোস্টার তৈরি করো। তাহলে আমরা ওই যে বইতে যে ছবি আছে এরকম ছবিগুলো একটু নিজেদের মতন করে করে বা একটু লেখাগুলোকে সুন্দর করে আমরা পোস্টার তৈরি করে নিয়ে আসবো। তোমাদের যেটুকু কাগজ রয়েছে সহজলভ্য যে কাগজগুলো খাতায়, এরকম খাতাতেই হয়তো দুইটা পেজ, পাশাপাশি দুইটা পেজ এরকম জোড়া দিয়ে আমরা পোস্টারগুলো করবো। দুইটা কালার আমরা এভাবে, বা এই যে খাতাটা রয়েছে আমাদের কাছে, রাইটিং প্যাডগুলো রয়েছে, এই প্যাডগুলোরই দুইটা পেজকে আমরা একসাথে করে একটা লম্বা করে পোস্টার মতন করে নিতে পারি। ঠিক আছে? তাহলে ঠিক আছে, আগামী ক্লাসে দেখা হচ্ছে এবং এরপরে পাঠ শেখা থেকে শুরু করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্রযুক্তির সাথে সচেতনভাবে ব্যবহার থেকো। খোদা হাফেজ।